এই যে আমাদের স্কুলটা, ওইটা ওইদিকে ওদের স্কুল, ওইটা দেখা যাচ্ছে না, এই যে কমলাটা। আর এটা হচ্ছে দিবা বিভাগ, মানে 5 থেকে। এই পাশেই এই মাঠটায় সব খেলাধুলা হয়, ওখানেও একটা ছোট করে মাঠ, ওই যেখানে খাওয়া দাওয়া হচ্ছে দেখলে। আর এই যে প্রদর্শনী হবে। শাড়িটা ফেলো মা, শাড়িটা তুলে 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 যাচ্ছে। এই যে একটা প্রদর্শনী হচ্ছে স্কুলেই, ওদের প্রদর্শনী হচ্ছে দেখো। এই দেখো, সেই কালকে দাদারা সব বানালো না, সেই দেখো, এই দেখো, এই দেখো ট্রেন বানিয়েছে, দেখেছো? এরা সরলে তবে দেখতে পাবো, ততক্ষণ করে। এইগুলো সব থার্মোকল দিয়ে বানিয়েছে দেখ বাবাই। এটা রাম মন্দির, একটু দূর থেকে দেখো মা, এদিকে ঘোরো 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 ঘোরো। এই দেখো বাবা, দেশলাই দিয়ে কাপ বানিয়েছে, দেখো দেশলাই দিয়ে কাপ বানিয়েছে, দেখো। ওই দেখো ভারত থার্মোকল দিয়ে। চলো ট্রেনটা দেখি বাবা, একটু ওইখানটা যা, একটা ছবি নিয়ে ঘোরো বাবা, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। এই যে বন্দে ভারত, ওটা বন্দে ভারত। এটা কি দেখ বাবা, এটা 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 দেখ, এটা দেখ, টাইটানিক জাহাজ করেছে, দেখ কত সুন্দর। এটা দেখ ময়ূর বানিয়েছে, দেখ দেখেছিস মা কি সুন্দর, তোমায় বানিয়ে দেবো হ্যাঁ বাবা।
আমরা এগুলো কিভাবে বানাতে, আমরা এগুলো কিভাবে বানাতে পারবো?
এই দেখো ভাই, চাল দিয়ে বানিয়েছে, দেখো।
চাল দিয়ে রং করে
চালে রং করে বানিয়েছে, ইন্ডিয়া।
আমরা এরকম বানাবো, আমরা এরকম বানাবো।
চলো। এই দেখ, ঠিক আছে আমরা বানাবো। হ্যাঁ? এই দেখো পাতা দিয়ে বানিয়েছে, পাতা। চলো হাত দিও না বাবা, হাত দিও না। এই দেখো রাম মন্দির। হ্যাঁ রাম মন্দির তো, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাশে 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 বসিয়েছে, কত সুন্দর লাগছে দেখো বাবা।
এই দেখো তবলা বানিয়েছে।
এই দেখো তবলা, হ্যাঁ। এই দেখো এটা কম্পিউটার বানিয়েছে, দেখো দেখো, এই দেখো দেখেছো, এই দেখো
এইটা কি?
ওইটা কম্পিউটারের সাথেই থাকে। এই দেখো ভারত মাতা বানিয়েছে বাবা, দেখো ডাল দিয়ে সাবু দিয়ে, দেখেছো?
এইটা এইগুলো
ডাল দিয়ে সাবু দিয়ে ওটা ভারত মা, খুব সুন্দর বানিয়েছে দেখ বাবা। হাত দিও না, হাত দিও না, সরি, ওগুলো উল দিয়ে। এই দেখো এটা পাখা,
এইটা কি বানিয়েছে? ওই দুটো, ওই দুটো কি বানিয়েছে?
এটা ঘর, এটাও রাম মন্দির বানিয়েছে।
আরে ওই দুটো গো, ওই দুটো, আরে ওই দুটো কি বানিয়েছে?
কোন দুটো পুতুল বানিয়েছে তো, ওই দুটো। ওই দেখ গাছ,
ওটা পাহাড়।
এটা পিরামিড, দেখো পিরামিড ইজিপ্টে আছে, মিশরের ইজিপ্টে এই পিরামিডটা দেখা যায়। তোমায় বলে দেবো হ্যাঁ পিরামিডের ব্যাপারে। এই দেখো একটা কাঠবোর্ডের ঘর,
এই দেখো
ময়ূর, ময়ূর, হ্যাঁ। এই দেখো এইটা আমি কালকে দেখলাম, যে আনছিল তাকে দেখলাম। এই দেখো এই একটা, এই দেখো সব মনীষীদের ছবি। এই দেখো বাবা রাম ঠাকুর, ইয়ে। এই দেখো মা দুর্গা বানিয়েছে, কত সুন্দর শোলা দিয়ে বানিয়েছে দেখো। সামনে দিয়ে
আমরাও বানাবো, ঘরে গিয়ে শুরু করে দেবো।
সরে দাঁড়া বাবা, এই দেখো, এই দেখো দেখেছো?
ওই দেখো দেখো সরস্বতীটা দেখো, সরস্বতীটা দেখো।
এইটা কি বানিয়েছে?
এই যে এই যে কালী ঠাকুরটা একটু সোজা করে দাও না। না ওটা বেঁকে আছে গোটা টাঙানোর জিনিস। এই দেখো, দেখেছো? এটা পেন স্ট্যান্ড বানিয়েছে আইসক্রিমের কাঠি দিয়ে। এই দেখো ভাই হাওড়া ব্রিজ বানিয়েছে, দেখো, এই দেখো, দেখেছো হাওড়া ব্রিজ? দেখো প্যাঁচার উপরে ফুলদানি। এই তো হাওড়া ব্রিজ কি দিয়ে বানিয়েছে? কাঠিতে রং করে, বেকারি কাঠিতে রং করে। এই দেখো একটা পিরামিড বানিয়েছে। ঘর। কি বলছো? হ্যাঁ কি কোনটা? ওটা ঘর তো, বুঝতে পারছো তো? ওই দেখো ওইটা আমাদের হার্ট, দেখেছো? এই ছবিটা তুলে নিই তোমায় বুঝিয়ে দেবো। এটা আমাদের হার্ট, বুঝেছো? এখানে নিলয় আছে, অলিন্দ আছে, অনেক কিছু আছে, অনেক রকম শিরা ধমনী সব আছে।
এগুলো বোঝালে ওরা সত্যিই কিছু বুঝবে না এই বয়সে, কিন্তু কী বলতো, দেখতে দেখতে আমরাও সেই জীবনবিজ্ঞানের পাতায় হারিয়ে যাচ্ছিলাম।
দেখো এটা চোখের ভিতরের অবস্থা কি এটা চোখ, চোখটা খুলে বার করলে এরকম দেখতে লাগে,
ছোটোবেলায় যেমন পড়েছিলাম, যেন মনে হচ্ছে আবার সেখানে চলে যাচ্ছি, সেই জন্যেই মন থেকেই কথাগুলো বেরিয়ে আসছিলো।
বাঁকা এটা। ওইটা হচ্ছে নিউরন, নিউরন ওটা মাথার সেল, ওই মাথার মধ্যে আমাদের ওই কোষটা থাকে, নিউরন বলে ওটা।
এই যে জীবনবিজ্ঞানের এই আঁকাগুলো, এই হার্টের ছবি, নিউরনের ছবি, যেসব উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এসব ছবি আমি খুব ভালো আঁকতাম স্কুলে।
তোমার সেদিন বলছিলাম না নিউরন, এটা হার্টেরই ছবি, এটা
সেই জন্য জীবনবিজ্ঞানের যিনি স্যার ছিলেন আমায় খুবই স্নেহ করতেন এবং বলতেন যে তুই খুব ভালো আঁকিস।
এই দেখো এটা হচ্ছে আমাদের শিলা স্তর, আমাদের যে মাটি, মাটির ভিতরে কি কি থাকে দেখো, কয়লা এখানে, লিগনাইট কয়লা, মানে কয়লার স্তর কিরকম আছে দেখা যাচ্ছে, বুঝেছো?
এবং উনি আমার অনেক রেফারেন্স বই দিয়ে আমাকে দিয়েছেন প্রয়োজনে।
ওই দেখো ওইটা আমাদের কিডনি, বৃক্ক, ওই যে ভায়োলেট কালারের ওইটা বৃক্ক, ওইটা ছাঁকনির মতো কাজ করে, ওইটা থাকে বলে আমাদের হিসু হয়, বুঝেছো?
তো আজ উনি রিটায়ার্ড করে গেছেন, তো এইগুলো দেখতে দেখতে ওনার কথা আবার স্মৃতিতে এসে গেল, তাই তোমাদের বললাম। আর জীবন বিজ্ঞানটা প্রথমে ভালো লাগতো না, দূর এইসব অর্গ্যান টর্গ্যান পড়ো, এসব ভালো লাগতো না, কিন্তু তারপরে ওটাই ভালো সাবজেক্ট হয়ে গেল।
এই দেখো এই একটা
এবং মাধ্যমিকের জন্য আমি লেটারও পেয়েছিলাম এই সাবজেক্টটা আরও দু তিনটেতে।
এই দেখো এটা বায়ুপথ, দেখেছো? এখানে বায়ু তৈরি হয়, বায়ু থেকে এই বায়ুপথ ছিল।
তো সেটাই খুব ভালো, এখনও এর প্রতি আমার ইন্টারেস্ট আছে।
দেখো সোলার প্যানেল, এখানে বায়ু থেকে কি তৈরি হয়, বিদ্যুৎ তৈরি হয়, বুঝেছো?
তো মেয়েকেই কিছু কিছু বোঝানোর চেষ্টা করছি, জানিও আদৌ বুঝতে পারবে না, তবুও আমি তাতে হারিয়ে যাচ্ছিলাম।
এটা হচ্ছে তোমার ওই জল, জল কি করে সেভ করবে সেরকম, রেন ওয়াটার, বৃষ্টির জল কি করে রিজার্ভ করে রাখবে সেরকম, বুঝেছো? ওটা হচ্ছে ব্যাটারি দিয়ে কি করে আলো জ্বলে সেটা। ওটা কি বুঝতে পারছি না আমি। এই দেখো বাবা কঙ্কালটা দেখো, কঙ্কালটা দেখো উপরে, এই দূরেই আছি, দাঁড়া না ধরে তো আছি। এই দেখো দেখেছিস? এইটা হচ্ছে তোমার জল কি করে পিউরিফাই হয়, অভিস্রবণ পদ্ধতি, তুমি বড় হলে পড়বে, বুঝতে পারছো? এই দেখো এটা জার্মিনেশন, কি করে বীজ থেকে গাছ হয়, দেখো জার্মিনেশন, বীজ থেকে কি করে গাছ উৎপন্ন হয়, দেখো আস্তে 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 আস্তে, সেইটা, বুঝেছো? আর এটা হচ্ছে সেই যে আমাদের যে হলো ইসরো থেকে, হ্যাঁ চন্দ্রযান, সেই চন্দ্রযানের ছবি।
রকেট।
এই দেখো সব চন্দ্রযানের ছবি দেখো কত করেছে, দেখো এটা সব থেকে পছন্দ হয়েছে, তাই তো? কোনটা সব থেকে ভালো হয়েছে? এই মাঝখানেরটা না? এটা দারুণ করেছে, কে করেছে? আর্য কর্মকার, পঞ্চম শ্রেণী।
চলো, আমার শাড়িটা এটা এটা হচ্ছে মডেল বেসড। এই তুই নিলে তো নিয়ে নে, যা যা। এটা হচ্ছে তোমার পলিনেশন। এটা হচ্ছে পলিনেশন, কি করে তোমার ফুল থেকে ওই যে মৌমাছি পরাগ নিয়ে কি করে ফল উৎপন্ন করে, সেটা পলিনেশন, বুঝতে পারছো? এখন দেখে রাখো, বড় হলে বুঝবে। হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে যে ঘাস চাষ করা হয়েছে, এটা হচ্ছে তোমার এই গ্রিন হাউস গ্যাস কি করে হয় আমাদের কি বলবো সবজি উৎপন্ন করে, সেটা দেখিয়েছি। ওটা ওটা হচ্ছে আর্থ সেভ, মানে কি করে তুমি পৃথিবীটাকে রক্ষা করবে। একদিকে যত ফ্যাক্টরি ফ্যাক্টরি হয়েছে, আর একদিকে দেখো গাছপালা বন জঙ্গল, বুঝেছো? সেইটা। আর এইটা এটা হচ্ছে ঘুরবে, এরকম ঘুরবে। এটা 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 তো গাছপালা লাগাতে হবে, সেটাই হচ্ছে। এটা চিড়িয়াখানা করেছে বাবা, চিড়িয়াখানা দেখ, এই তো সব বাঘ বাঘ টাঘ আছে, অভয়ারণ্য এটা, অনেক রকম জীবজন্তু আছে।
কই
ওটা হচ্ছে বায়ুকল, ওটা বায়ুর দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হয়। ওই দেখো ওটাও বায়ু, ওইটা হচ্ছে তোমার ওই যে ওটা ওটা হচ্ছে তোমার ওই রাস্তার ধারে যেরকম ল্যাম্পপোস্ট গুলো থাকে না, ওই দেখো রোড, ওটা গাড়ি আসছে দেখেছো, ওটা রোড। চ বাবা চ, হয়েছে দেখা, চ, গাড়ি আসছে দেখেছো, দেখো গাড়ি আসছে। আর দেখো এখানে আলো আলো করেছে, এগুলো রাত্রেবেলা জ্বলবে মিনিচার গুলো, হাত দিও না। ওই দেখো ওটা হচ্ছে সোলার প্যানেল, ওটা সোলার প্যানেল, ওখানে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হয়। ওটা বায়ুকল, একই জিনিস। এইটা দেখার আছে বাবা, দাঁড়া চলে দেখো, দাঁড়া, এই দেখ এবার দেখ, এই দূরে যা, দূরে যা। হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে দেখো, এটা হচ্ছে দেখো, এটা আগ্নেয়গিরি, বুঝতে পারছো? পাহাড়ের ভিতর থেকে আগুন বেরোয়, আগ্নেয়গিরি। বাবা একটু সর, আগ্নেয়গিরি, বুঝেছো এটা? বুঝেছো? এটা লাভা বেরোচ্ছে ভিতর থেকে, ম্যাগমা বেরোচ্ছে, বুঝেছো? এটা রাস্তা। ওটা হচ্ছে তোমার লেয়ার্স অফ আর্থ অ্যাটমসফিয়ার। এটা হচ্ছে তোমার ওই যে বলেছিলাম না, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, তোমায় শিখিয়েছিলাম না, সেই বিভাগগুলো এখানে বলা হয়েছে। দেখো ওই যে বায়ুমণ্ডলের স্তর, সরে যাও একটু, ওখান দিয়ে সেই রকেট ওড়ে, এদিক দিয়ে জেট বিমান ওড়ে, আর একদম নিচে দিয়ে প্লেন যায়, বুঝেছো? এই দেখো এখান দিয়ে প্লেন যায়।
খুব সুন্দর করেছে এটা। এটা হচ্ছে, ও আমার মাথা খারাপ, এটা হচ্ছে ওয়াটার সাইকেল, কি করে আর কি জল বৃষ্টিতে পরিণত হয়, বৃষ্টি থেকে আবার জলে পরিণত হয়, মানে সমুদ্রের জলে পরিণত হয়, সেটাই দেখিয়েছে, বুঝেছো? চক্রটা, সাইকেল, ওটা বায়ুকল, একই তো জিনিস। এটা নাগরদোলার মতো করেছে। এটা কিছু একটা জিনিস হয়, আমি ঠিক বুঝতে পারছি না। এটা এই তো নাগরদোলাই রে বাবাই, এই তো লেখা আছে নাগরদোলা। এই দেখো, ওটা দেখো, সূর্য, চাঁদ, পৃথিবী। দেখো পৃথিবী এখানে আছে, চাঁদটা আরো ছোট, সূর্যটা অনেক বড়, তাই তো? Night and day. কোনটা? ওইটাই তো আমাদের স্তর, মাটির স্তর, বুঝেছো? অন্ত কেন্দ্রমণ্ডল, তারপরে বহির্মণ্ডল, যেটা বহিঃকেন্দ্রমণ্ডল, ওই যে ওগুলো তুমি এগুলো পারবে না, এগুলো বড় হলে দেখতে বুঝতে পারবে। এই দেখো ধান দিয়ে বানিয়েছে ভারতের ম্যাপ, দেখো দেখেছো? ধান, ডাল, সর্ষে। এই দেখো পৃথিবীর ভিতরটা কিরকম দেখিয়েছে, দেখেছো? এই দেখো পৃথিবীর ভিতরটা কিরকম, ম্যাগমা আছে, তার উপরে এরকম আমাদের ভূত্বক, বুঝেছো? ওটা ওটা ওইটা একটা গাছের ওই ওই গ্রিন হাউস এফেক্ট দিয়ে কি করে গাছ তৈরি করা হয় সেটাই দেখি। ওটাও নাগরদোলা। ওটা ওটা কি? তা হাত দিও না, ওটা বুঝতে পারছি না ওটা কি। ও এটা তোমার নদী থেকে জল নিয়ে কারখানায় এগুলো দেয়া হচ্ছে, বুঝেছো? নদীর জলগুলো, কারখানার জলগুলো নদীতে মিশছে, সেই জন্য পশু পাখি সব কি হচ্ছে, তাদের বিপর্যয় দেখা দিচ্ছে, জল নোংরা হয়ে যাচ্ছে। এটা কোনটা? ওইটাই তো বৃষ্টি হচ্ছে কি করে, তারপরে আবার ওই জলটা উঠে কি করে আবার বৃষ্টিতে পরিণত হচ্ছে ওটা। ওই দেখো, ওটা হচ্ছে ভূমিকম্পর, এটা অ্যালার্ম, ভূমিকম্পর অ্যালার্ম। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে পাহাড়, এটা অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল। ওইটা বললাম তো, ওই যে বৃষ্টি কি করে জল হয়ে আবার উঠে যাচ্ছে আকাশে, আবার বৃষ্টি হচ্ছে, সেটা দেখাচ্ছে। ওটাও তো অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল। পরে তুমি বড় হলে পড়বে, এখন বুঝতে পারবে না। এটা এটা কি, দাঁড়াও দেখি। এটা ওই একই, বৃষ্টি কি করে হচ্ছে, প্রতিবাদ ঢাল ধাক্কা খেয়ে, সেই কোন কোন ঢালে বৃষ্টি হয়, অনুবাদ ঢালে না প্রতিবাদ ঢালে, ওটা বোঝাচ্ছে। ওই দেখো সোলার প্যানেল আবার।
হ্যাঁ, ওটা চালালাম।
আরে জ্বালাইনি কেন, সব জ্বালিয়ে দিলে তো হয় সুইচটা।
দাদা ভাইরা তো করেছে।
ও দেখি একবার জ্বালাও। ওই দেখ, এই দেখো, এই দেখ সৌরমণ্ডল দেখো, দেখো সৌরমণ্ডল। হুম, হ্যাঁ, ওই দেখো সৌরমণ্ডল করেছে কত সুন্দর। এইটা দেখো, এটা দেখো, সূর্য, বুধ, পৃথিবী, মঙ্গল।
জানি।
বলো বলো কি কি জানো? বৃহস্পতি, বলো।
এই বলছি বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
শনি, রবি, শুক্র, নেপচুন, ওইগুলো কি হলো? ইউরেনাস। এই দেখো এটা কত বড় বাবা, এখানে দাঁড়া, এখানে দাঁড়াও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও, আমার দিকে তাকাও। যাস না কাছে। এগুলোকে কক্ষপথ বলে, কি জানো? এগুলো কক্ষপথ। এইগুলো, এগুলো, এগুলো এই যে টানা টানা আছে,
সেইটা দেখবো। হ্যাঁ,
ওই দেখো এটা ধূমকেতু, ওই যে নীল মতো করেছে না, এটা ধূমকেতু। এই যে ওই যে নীলটা, নীলটা।
সৌরজগতে জোরে জোরে করে এটা দেখবো।
হুম,
হ্যাঁ, সৌরজগতে জোরে জোরে করে সেটা দেখবো।
কি? হ্যাঁ দেখ আছে, সব আছে এখানে।
এটা দেখবো।
ওই দেখো আমাদের চাঁদটা কত সুন্দর করেছে, দেখেছো চাঁদটা? ওই পুচকে মতো বল দিয়ে চাঁদটা করেছে, দেখতে পাচ্ছ? পৃথিবীর উপরে চাঁদটা, এই দেখো পুচকে মতো, ওই যে, যে পুঁতি দেয়া, এটা চাঁদ, বুঝতে পারছো? চলো,
এইটা
এই তো একই একই জিনিস।
ও মাম্মা, মাম্মা, এটা লাল, এটা রেড প্ল্যানেট।
হ্যাঁ রেড প্ল্যানেট, হ্যাঁ রাইট, ঠিক বলেছো। ওটা মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহে কি থাকে? লোহা থাকে বলে লাল রঙের দেখায়।
আমি তো ওটা আগেও শুনেছি।
হ্যাঁ, কেন লাল রঙের দেখায়? কারণ ওতে লোহার ভাগ বেশি থাকে, ওই জন্য লাল রঙ দেখায়।
এটাও লাল প্ল্যানেট।
হ্যাঁ এটা তো একই।
মা দেখো,
ওই দেখো ম্যাগমা কি করে উঠে লাভায় পরিণত হয় দেখাচ্ছে। ভিতরে থাকলে সেটাকে ম্যাগমা বলে, আর যখন বাইরে চলে যায় ওটাকে লাভা বলে, বুঝেছো? হ্যাঁ এই তো সূর্য চাঁদ একসাথে। না না হাত দিচ্ছে না। চাঁদ দেখো কালো করেছে কেন বলো তো? চাঁদ রাত্রেবেলা ওঠে বলে কালো, আর সূর্য দিনের বেলা ওঠে বলে সাদা, দেখেছো? এটা সেই বায়ুকল, ওটা চিড়িয়াখানা করেছে উপরটা, দেখ বাবাই, অভয়ারণ্য দেখ উপরটা, দেখেছিস?
এটা ওয়ান কেন রে?
এগুলো সব। আর এই দেখো এটা, এটা গোলমরিচ,
এইটা চালালে পাকা চলে।
গোলমরিচ টরিচ দিয়ে বানিয়েছে দেখো।
এটা পাকা, এটা ঘুরবে। ওটা এটা চালালেই খুলে যাবে। ওটা
এই দেখো এটা সপ্তঋষি মণ্ডল করেছে, দেখো।
সূর্য নেচ্ছে।
কেতু, পুলস্ত, এগুলো বড় হলে পড়বে বাবা, এখন বুঝতে পারবে না। ওই তো ওইটা সেই তোমার ওই যে স্যাটেলাইট করেছে উপরে, ওই যে আকাশে থাকে না, যার জন্য তুমি টিভি দেখতে পাচ্ছ, রেডিও শুনতে পাচ্ছ, এই স্যাটেলাইটের জন্যই পাচ্ছ, বুঝেছো?
আর ওটা
ওটা ওই তো বায়ুমণ্ডলের স্তর, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ওইটা।
শেষটা
ওই দেখো স্যাটেলাইট ঘুরছে পৃথিবীর চারিদিকে, দেখো
শেষটা
তোমার ছবিও তুলছে স্যাটেলাইট উপর থেকে, দুষ্টুমি করলেই ধরা পড়ে যাবে।
ওই শেষটা
ওটাই তো বললাম গাধা।
পৃথিবী কেন রেখেছি?
চলো এবার হয়ে গেল, চলো। এই দেখো কত সুন্দর ফুল।
ক্লাসে একটু বসলে হয় না, দিদিভাইরা তো আছে।
চলো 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 চলো, আস্তে আস্তে নামবো, নামতে পারবে? এই দেখো এখানে সব চিত্র প্রদর্শনী, সব আর্টের ব্যাপার, সব আঁকা এখানে বাবাই। দেখ ওখানে বিজ্ঞান, এখানে আঁকা, বুঝেছো? সবটা কভার করেছে, লিটারেচার ওদিকটা, বিজ্ঞান, আর ওদিকটা কি দেখে এলাম ভুলে গেছি।
এঁকেছি
হ্যাঁ খুব সুন্দর তোমাদের স্কুলটা, খুব সুন্দর বলো।
ওই ছবিটা, দেখো তো এঁকেছি, তো এঁকেছি।
তোমাদেরও বড় হলে করতে দেবে। হ্যাঁ ওটা তো ও এঁকেছে,
আমি তো এঁকেছি।
বাহ ভেরি গুড। এই দেখো ডিপ করে রং দিতে হয় বুঝেছো, তবে সুন্দর লাগে। তুমি হালকা করে রং দাও পচা পচা লাগে। আর একদিকে রং দিতে হয়, দেখো সে লম্বা লম্বা দিয়েছে বলে কি বিচ্ছিরি লাগছে পাহাড়গুলো, দেখেছো? এ কত সুন্দর আড়ে আড়ে রং দিয়েছে বলে ভালো লাগছে না, উজ্জ্বল লাগছে।
কই
এই দেখো
কাঠবোর্ডের উপরে।
চলো, এই দেখো সরস্বতী, সরস্বতী ঠাকুরের কতগুলো ছবি দেখো বাবাই। হুম হুম পেঙ্গুইন, পেঙ্গুইন না এটা বাবু, পেঙ্গুইন এটা, হ্যাঁ পেঙ্গুইনই করেছে। এটা তেজপাতা দিয়ে বানিয়েছে।
এইটা হলো আমার।
এই দেখো এটা হচ্ছে তোমার এর উপরে পেন্টিং করা, দেখো থালার উপরে পেন্টিং করা, অয়েল পেন্টিং করা, দেখেছো? এটাকে অয়েল পেন্টিং বলে, বুঝেছো? না ফেব্রিক দিয়ে করেছে মনে হয় বাবা।
এইটা
ওই দোলা করেছে দেখ, দোলনা। ওই দেখ মাটির শিব ঠাকুর করেছে, কত সুন্দর দেখ রং দিয়েছে।
এটা
তুমি একটা করেছিলে না, একটা রাম মন্দির করেছে দেখো, বাহ ওই রংটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এই দেখো রংটা মিক্সিং করেছে কত সুন্দর দেখো, ওই যে নীল আর স্কাই ব্লু আর ডিপ ব্লু ভায়োলেট সব মিক্স করেছে, কত সুন্দর রংটা। এটা এটা কি সুন্দর কিউট সরস্বতী ঠাকুর হয়েছে দেখ। ওগুলো দেখো পেন্সিল স্কেচ একটাই দেখতে পাচ্ছি বা না, ওদিকে দুটো পেন্সিল স্কেচ আছে। চলো পেন্সিল স্কেচ গুলো দেখি, পেন্সিল স্কেচ গুলো দেখি। এই দেখো এটা থালার মধ্যে করেছে দেখো, মাটির থালা ফেব্রিক দিয়ে করেছে, দেখো তো কত সুন্দর। তুমি বানাবে তো পরে পরে? হ্যাঁ চলো, শিশু ভাই বোনেদের হস্তকলা প্রদর্শনী, শিশু ভাই বোনেদের হস্তকলা প্রদর্শনী। দেখ বাবা এই ডিমের ট্রের ভিতরে আয়না দিয়েছে কত সুন্দর দেখ।
আর ভেতরে
কত সুন্দর ছবি দেখো।
এইটা কি গো? এ কত সুন্দর দেখেছি।
তুমি ওরা মাখবে। এই পেন্সিল স্কেচ করেছে কিন্তু শেড দেয়নি। দেখ রাধাকৃষ্ণ এইটাই শেড দিয়েছে, দেখ বাবাই কত সুন্দর লাগছে পেন্সিল স্কেচটা। এই পাখি উড়ে যাচ্ছে, এটাও কত সুন্দর দেখো। এই তো এই তো এই যে রাধাকৃষ্ণ কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
এটা না তো দেবি।
ফেলে দাও তো এটা, এটা ভেঙো না।
এইটা দেখো,
ভালো হয়নি, হাত দিও না। সবই ভালো হয়েছে কিন্তু ভালো থেকেও বেশি ভালো। চলো চলো চলো, আইসক্রিমের কাঠি দিয়ে বানিয়েছে এটা। দেখো এখানে সব লিখে লিখে দিয়েছে, ঋষি অরবিন্দ স্বামীজি সম্পর্কে সব দিয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর। কত সুন্দর দেখেছো, সারদা মা। এটা তুমি এঁকেছিলে না, মনে আছে? এটা এঁকেছিলে? চলো এবারে চলো
ছবি তুলবি না? আমার বল আগে, আমার দুটো দিদি আছে এখানে।
চলো
ওইগুলো তো দেখতে হবে। আরে ওইগুলো তো
এখন করতে হয় ওই তো আমাদের ভারত মাতাকে রক্ষা করতে হবে। পরিবেশ দূষণ ঘটালে চলবে না, সামাজিক দূষণ ঘটালে চলবে না, ভালো করে থাকতে হবে।
এটা কি?
ওটা হাত দিয়ে জড়িয়ে ধরে আছে, হাত দিয়ে জড়িয়ে ধরে আছে।
এটা
ওই তো বললাম তো জল থেকে যেগুলো হয়। এই দেখ, এই ছবিটা খুব সুন্দর করেছে।
কোনটা?
এই যে জল খাচ্ছে না, এটা খুব সুন্দর। এই দেখো পাখিটা হাঁ করে আছে বেচারি জল খাবে বলে।
এটা কি? এটা
না পৃথিবী সবকিছু করে পরিবেশকে রক্ষা করতে হবে, এটাই হচ্ছে এখানের মেসেজ দিয়েছে, বুঝেছো? হাত দিও না, হাত দিও না বাবা, এটা হয়তো পৃথিবীকে বাঁচাতে হবে।
সো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
কোনটা
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও।
কোনটা বলতে হবে তো, এটা অনেক ছোট। কোনটা? ওই তো এক,
ধন্যবাদ।
ওই ছবিটা ভালো করেছে, ওইটা আঁকা মতন।
এইটা
হ্যাঁ ওটা একই, ওই একই, ওই কালার কম্বিনেশনটা খুব ভালো করেছে।
এটা এটা।
চলো এই দেখো কল বানিয়েছে, এই দেখো এখানে আবর্জনা রিমুভ করতে হবে। দেখো রিভার আমাদের মায়ের সমান। এই দেখো বাচ্চাটা জল থেকে সব নোংরাগুলো তুলে ফেলে দিচ্ছে, দেখেছো কত ভালো। চলো এবার ওদিকটা দেখি। এখানে উঠবি? ওঠ।
দাঁড়াও তাহলে এখানটা দেখি,
মানে যে যা লেখা দিয়েছে সব ঘড়ি পেতে।
দেখি হয়েছে দেখা। হাত দিও না, হাত দিও না বাবাই।